সবুজ ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভাই আপনারা মোটামুটি দেখতেছেন অনেক সুন্দরভাবে গুছানো খাঁচাগুলো আছে, দোকানটা অনেক গুছানো মাশাআল্লাহ। তো ভাই মোটামুটি আপনার এই প্রফেশনে কত বছর ধরে আছেন পাখি জগতে?
আমার এখানে আমার দোকান দেওয়ার বয়স হচ্ছে 2018 সালে
18 সাল থেকে শুরু করছেন দোকানটা,
শুরু করছি দোকান, কিন্তু পাখি পালি অনেক বছর ধরে।
অনেক বড় ছিল না?
জি
আচ্ছা, মোটামুটি সেল কেমন হয় মাশাআল্লাহ, ভালো আছে নাকি?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনি তো আমি জানি ভাই আপনার দোকানের পাশাপাশি একটা আপনার ফার্মও আছে। আচ্ছা, ফার্মটা কি ভালো চলতেছে মোটামুটি?
জি জি, আমার ফার্ম আছে, চলতেছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এখানে তো বেশ কিছু পাখি দেখতেছিলাম ভাই আপনার সেটআপে রয়েছে, এগুলো সবই তো ছেড়ে দেবেন তাই তো ভাইয়া?
জি জি জি,
মানে দোকানে যেগুলো আছে সব হচ্ছে সেলের জন্য, আর ফার্মে যেগুলো এগুলো পালার জন্য, তাই তো?
সেলের জন্য, হ্যাঁ পালার জন্য।
আচ্ছা সবুজ ভাই, এখানে মাশাআল্লাহ একটা সুন্দর একটা পেয়ার দেখতেছিলাম, এটা হচ্ছে আপনার অ্যালবিনো রিংনেট, তাই তো ভাইয়া?
এটা অ্যালবিনো রিংনেক ব্রিডিং পেয়ার।
আচ্ছা এবার আমি দেখাই, মেলটা হচ্ছে মল্টিং এ আছে, একদম ফুল ফ্রেশ, একবার হচ্ছে বিট করছে এটা, তাই তো ভাইয়া?
জি জি, বিট করা পাখি।
মাশাআল্লাহ ভিউয়ার্স দেখেন সৌন্দর্যটা দেখেন মাশাআল্লাহ, খুবই সুন্দর ভিউয়ার্স মাশাআল্লাহ। আচ্ছা, এই যে ফিমেলের সাইজটা দেখেন ভিউয়ার্স, এই দেখেন। এটা বয়স কেমন আছে ভাইয়া?
এটা 3.5-4 বছর হবে।
3.5-4 বছর হবে।
জি,
আচ্ছা, চাইলে তো নিয়ে কয়েকদিনের মধ্যে ভিডিও দেওয়া যাবে, যত সিজন চলতেছে ভিডিও দেওয়া যাবে, তাই তো?
বিটে দেওয়া যাবে, মোল্টিংটা কমপ্লিট হলেই বিটে দেওয়া যাবে।
আচ্ছা, এটার কোনো দুটো বাচ্চা ছিল আপনার কাছে টেম করার, কি চলে গেছে ভাইয়া?
জি জি, ওইটা সেল হয়ে গেছে।
আচ্ছা ভাই, পাখি কিন্তু বেশি দিন থাকে না, যদি কারো পছন্দ হয়ে থাকে ভাইয়ের সাথে দ্রুত যোগাযোগ করবেন। পাখিরা হচ্ছে উড়াউড়ি করতেছে তাই পারফেক্ট ভাবে দেখা যাচ্ছে না, একটু সময় নিয়ে আপনি দেখাই দেখেন ভিউয়ার্স, দেখেন সৌন্দর্যটা দেখেন ভিউয়ার্স মাশাআল্লাহ। এটা হচ্ছে ফিমেল পাখিটা মাশাআল্লাহ, দেখেন ভিউয়ার্স, আর এটা হচ্ছে মেলটা। ভাই এটার দাম কেমন পড়বে যদি কেউ নিতে চায় ভাইয়া?
এটা 32 চাওয়া দাম ভাই, একটু নির্বিষ করা যাবে।
একটু 19-20 করা যাবে ভিউয়ার্স, মাত্র 32,000 টাকা হলে অ্যালবিনো রিংটা নিতে পারছেন, ব্রিডিং পেয়ার, তাও 19-20 করা যাবে ভিউয়ার্স।
জি,
এরকম ডিসকাউন্ট যদি কেউ দিয়ে থাকে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে না এর চেয়ে কমে দিচ্ছে। আমি যতটুকু জানি যে এর চেয়ে কমে কেউ দিতে পারবে না রিংনেট। মাশাআল্লাহ খুবই সুন্দর, সাইজটা কিন্তু খুবই সুন্দর রয়েছে। মেলটা মর্নিং এ তো তাই হচ্ছে ওর পিছে যে লেজটা ওটা পড়ে গেছে, ওটা আমাদের কাছে আছে, চাইলে আপনি দেখতে পারেন ভাইয়ের কাছে আর কি। আচ্ছা, পাশে আরেকটা পেয়ার দেখতেছিলাম মাশাআল্লাহ খুবই সুন্দর রয়েছে ভাই পেয়ারটা মাশাআল্লাহ মাশাআল্লাহ, সৌন্দর্য দেখেন ভিউয়ার্স। আচ্ছা, এটা কি লরি বলে ভাইয়া?
এটা রেইনবো লরি ভাই।
রেইনবো লরি মাশাআল্লাহ।
জি,
এটা বয়সটা কেমন আছে ভাইয়া?
এটা 8 থেকে 9 মাস হবে।
এটা কি এক ঘরের বাচ্চা ভাইয়া?
এটা এক ঘরের বাচ্চা, 100% জোড়া হবে। ডিএনএ করা নাই, কিন্তু ডিএনএ এর গ্যারান্টি আমি দেব,
মাশাআল্লাহ। আচ্ছা, আপনি চাইলে কি ডিএনএ করে দিতে পারবেন?
ডিএনএ করে দিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা মাশাআল্লাহ ভিউয়ার্স দেখেন সৌন্দর্যটা দেখেন মাশাআল্লাহ, চমৎকার একটা জোড়া পাখি দেখেন ভিউয়ার্স। মেল ফিমেল কনফার্ম আছে, যদি কারো পছন্দ হয় একদম বাচ্চা থেকে পাওয়া যাচ্ছেন চাইলে এটা নিতে পারেন।
জি, এটা 23,000 টাকা চাচ্ছি, একটু 19-20 করবো।
এটা কেমন পড়বে ভাইয়া? আর 23,000 টাকা দাম চাচ্ছে, একটু 19-20 করা যাবে ভিউয়ার্স দেখেন মাশাআল্লাহ, এর চেয়ে কমে মনে হয় না কেউ দিতে পারবে।
জি,
দেখেন ভিউয়ার্স সৌন্দর্যটা দেখেন।
এর প্যারেন্টস আমার কাছে, এটা আমার খামারের পাখি।
আচ্ছা, প্যারেন্টসে তো মেবি ভাই বাচ্চা দিচ্ছে তাই তো ভাইয়া?
জি জি, আবার আরেক জোড়া হ্যান্ড ফিটিং এর বাচ্চাও আছে, লাগলে বুকিং দিতে পারবে।
আচ্ছা, লাইলে আপনি ওইগুলো বুকিং দিতে পারবেন। আচ্ছা, এখানে কিছু কোকাটেল দেখতেছিলাম ভাই আপনার কাছে রয়েছে।
ককাটেল ওইখানে দেখেন, এটা উপরে না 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 না,
আচ্ছা মাশাআল্লাহ, আচ্ছা, এখানে ফার্স্টে একটা জোড়া আছে, তিনটা দেখা যাইতেছে এখানে।
উঠেন। জি, এইখানে হয়েছে ইয়েলো দুইটা জোড়া।
ইয়েলো দুইটা জোড়া।
জি
আচ্ছা, ইয়েলো একটা কোনো পাইট না ভাই?
জি, একটা হইলো লটিনো, একটা হইলো ইয়েলো পাইড আর কি।
আচ্ছা, মেল ফিমেল কমন ডিম বাচ্চা করা,
জি, এটা একবার ডিম বাচ্চা করা।
একবার ডিম বাচ্চা করা মাশাআল্লাহ ভিউয়ার্স দেখেন সৌন্দর্য খুবই সুন্দর, একবার ডিম বাচ্চা করা পেয়ারটা।
জি, এটা ৫,৫০০ টাকা চাচ্ছি, কিন্তু আপনার জন্য তো, আপনার ভিউয়ার্সের জন্য তো 100% কম রাখবো।
কত পড়বে ভাই এটা? আচ্ছা, আপনি অবশ্যই ফোন দিবেন, ভালো একটা ডিসকাউন্ট পেয়ে যাবেন ইনশাআল্লাহ। পিছনে একটা বার দেখতেছিলাম ঝর্ণাপাল রানিং ফিমেল মাশাআল্লাহ দেখেন ভিউয়ার্স সৌন্দর্যটা দেখেন, পিটার সৌন্দর্যটা খুব সুন্দর রয়েছে।
জি, এটা হলো রানিং ফিমেল। জি,
আচ্ছা, এটা রানিং ফিমেল, এটা কেমন পড়বে ভাইয়া?
এটা ৩,০০০ টাকা চাচ্ছি, কম তো রাখবোই।
৩,০০০ টাকা দাম চাচ্ছেন।
প্রতিটা পাখি আপনার জন্য 100% কম রাখবো।
আপনি ফোন দিবেন, ফোন দিলে ইনশাআল্লাহ ভালো ডিসকাউন্ট পেয়ে যাবেন।
জি
আচ্ছা, এখানে একটা, এখানে তবে চারটা দেখতেছিলাম, লটিনো কি পেয়ার এটা?
জি, লটিনোটা পেয়ার,
আচ্ছা, লটিনোটা পেয়ার। আমি যদি দেখাই ভিউয়ার্স, এই দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর রয়েছে পেয়ারটা, যদি কারো পছন্দ হয় নিতে পারেন, সাইজটা সুন্দর আছে।
লটিনোটা মাস্টার পেয়ার ভাই, এটা আজকে একটা অফার দিয়ে দেবো।
আচ্ছা, কিরকম অফার থাকবে ভাই এটা?
এটা একদম ৩৫০০ টাকা, লটিনো মাস্টার পেয়ার।
একদম ৩৫০০ টাকা মাস্টার পেয়ার মাশাআল্লাহ। যদি কারো প্রয়োজন হয় দ্রুত যোগাযোগ করবেন, আশা করি যেতে থাকবে না। কারো যদি প্রয়োজন হয় অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন। সাইজটা দেখেন, কালার কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর রয়েছে, অনলি ৩৫০০ টাকা। আচ্ছা, পাইপ যেটা দেখতেছিলাম ভাইয়া, ওই দুটো কি জোড়াই?
এটা ২৫০০ টাকা জোড়া, জোড়া, এটা ব্রিডিং পেয়ার।
জোড়া, ওটা ব্রিডিং পেয়ার ২৫০০ টাকা হলে ওই জোড়াটা নিতে পারবেন।
জি জি
৩৫০০ ২৫০০ দুই জোড়া যদি নেন অবশ্যই কিছুটা কম রাখা যাবে।
জি,
আচ্ছা, এখানে একটা সিঙ্গেল এটাও পেয়ার আছে, এটা মাস্টার পেয়ার।
এটা মাস্টার পেয়ার।
যদি দেখাই মাশাআল্লাহ দেখেন, এটা কিন্তু মাশাআল্লাহ বিগ সাইজের রয়েছে। দেখেন ভাই পাখিটা হচ্ছে প্রত্যেকটা পাখি হচ্ছে বিগ সাইজের মাশাআল্লাহ দেখেন চমৎকার।
এটা কোয়ালিটি ফুল একটা পাখি, খুবই সুন্দর।
আচ্ছা, এটা ভাই কত বিট কম হয়েছে ভাই?
এটা দুইবার না তিনবার বিট করা হয়েছে, আমি 100% শিওর না, কিন্তু 2-3 বার করা হয়েছে।
এটা কেমন পড়বে?
এটা ৪,০০০ টাকা চাওয়া দাম আর কি।
এটা ৪,০০০ টাকা চাওয়া দাম, অবশ্যই ডিসকাউন্ট করা যাবে, যদি কারো পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন।
জি,
আচ্ছা, এখানে একটা পেয়ার দেখতেছিলাম ভাই, সবগুলো তো ব্রিডিং পেয়ার তাই তো?
জি জি জি, এটা হলো লটিনো ব্রিডিং পেয়ার।
মাশাআল্লাহ দেখেন সাইজটা ভিউয়ার্স দেখেন, সাইজ কালার।
এদের কোয়ালিটি অনেক সুন্দর ভাই, সরাসরি এসে দেখলে বুঝতে পারবে।
এটা কেমন পড়বে? সেম ৪,০০০ টাকা চাওয়া দাম, এটাও কিছু কম রাখা যাবে।
এটাও ৪,০০০ টাকা চাওয়া দাম আর কি। হ্যাঁ,
আচ্ছা, এখানে অনেকগুলো পাখি দেখতেছিলাম ভাই, অ্যালবিনো আছে একটা,
এখানে দুইটা ফিমেল, একটা দুইটা ফিমেল, তিনটা মেল।
চিন্তা নেই। অ্যালবিনোটা কি ছিল না মেবি?
এলবিনো না, এটারে ক্লিয়ার পাইপ বলে ভাই।
ও আচ্ছা, মানে ওয়ান ডট আছে দেখা যাবে আবার,
হ্যাঁ, ক্লিয়ার পাইপ। জি জি, এটা clear pipe,
clear pint one dot আছে আবার দেখা যায়। ছেলে না মেয়ে ভাই এটা?
এটা ছিলে।
এটা ছেলে মাশাআল্লাহ দেখেন একদম রানিং।
জি, রানিং পাখি এগুলা।
আচ্ছা মাশাআল্লাহ খুবই সুন্দর রয়েছে দেখেন ভিউয়ার্স। এটা কেমন পড়বে ভাইয়া?
এখানে আপনার এভারেজ মানে ওইটা আমি একবারে ২৫০০ টাকা ফিক্সড।
ওটা ২৫০০ টাকা ফিক্সড, আর বাকিগুলো ওইগুলো কত করে পড়বে?
ফিক্সড। হ্যাঁ, আর যেগুলো আছে এগুলা ১৫০০ টাকা পিস।
১৫০০ টাকা পার পিস পড়বে এগুলো।
জি
আচ্ছা, যার যেটা প্রয়োজন ছেলে মেয়ে মিলানো আছে চাইলে নিতে পারেন।
আচ্ছা, এখানে কিছু বাজিগার পাখি দেখা যাচ্ছে, যারা হচ্ছে সবাই যারা বাজিগার খোঁজেন তাদের জন্য আর কি। এখানে বিভিন্ন ধরনের মিউটেশনের বাজিগার রয়েছে। এগুলো কেমন?
এখানে নিউ অ্যাডাল্ট বাজরিগার সবগুলা।
আচ্ছা, যারা নিউ এরাল থেকে বাজে যাচ্ছেন ভালো ভিডিওর জন্য চাইলে দেখতে পারেন।
জি, এগুলো আপনার ভিউয়ারদের জন্য 450 টাকা পেয়ার মিলিয়ে দেবো, 450 টাকা।
450 টাকা পেয়ার হলেও নিতে পারবেন।
জি,
আচ্ছা, এখানে কিন্তু লটিনো আছে দেখা যাইতেছে মাশাআল্লাহ।
এখানে লটিনো পেয়ার আছে, জেপি আছে, নর্মাল আছে, সব মিলানো আর কি, সব রানিং পাখি এখানে।
এগুলো সব রানিং ভাইয়া মাশাআল্লাহ। দেখেন কালার কোয়ালিটি সব মিলানো আছে। এগুলো যদি এভারেজে নেয় ভাই কত করে পড়বে
এগুলো জাপানিজ গুলো আমি 1500 টাকা রাখবো, হ্যাঁ জোড়া।
জোড়া?
আর নর্মাল যেগুলো আছে এগুলো 700 টাকা জোড়া। আর লটিনোটাও আমি 700 টাকায় দিয়ে দিলাম, হ্যাঁ 700 টাকা।
জান এভারেজে মিলিয়ে দিল আপনাদের, যদি কারো
খালি জেপি গুলো আপনার 1500 টাকা।
দামটা একটু দেখি।
হ্যাঁ,
আচ্ছা, এখানে দেখতেছিলাম ভাইয়া মাশাআল্লাহ চারটা লাভবার্ড রয়েছে এখানে ভাইয়া,
যে এখানে দুই জোড়া লাভবার্ড, এক জোড়া ভায়োলেট, এক জোড়া ভায়োলেট পাইট বলে মেবি,
দুই জোড়া লাভবার্ড কনফার্ম পেয়ার করা।
কনফার্ম পেয়ার করা।
আচ্ছা দেখেন ভিউয়ার্স কালার কোয়ালিটি মাশাআল্লাহ খুবই সুন্দর। আচ্ছা, ভায়োলেট গুলো কত করে যাচ্ছেন ভাইয়া?
এগুলো 4500 টাকা ভায়োলেট।
4500 টাকা পেয়ার।
জি,
আচ্ছা, অবশ্যই ডিসকাউন্ট করা যাবে যদি কারো পছন্দ হয় আপনারা যোগাযোগ করবেন।
100% ডিসকাউন্ট করে দেবো, 100%।
আর পাইপটা ভাইয়া, পাইপটা সেম।
ওইটাও ওই চাওয়া দামই, কিন্তু 100% কম রাখবো।
আচ্ছা, এখানে কিছু জেব্রা ফিঞ্চ দেখতেছিলাম, অনেকে জেব্রা ফিঞ্চ করেন।
এটা জেব্রা না, এটা মিউটেশন ফিন্স বলে আর কি, বিভিন্ন মিউটেশন আছে। এখানে জেব্রা নাই একটাও, এখানে জাম্বু ফিন্স সবগুলাই।
আচ্ছা দুঃখিত ভিউয়ার্স, এখানে হচ্ছে বিভিন্ন মানে অনেকে জেব্রার মধ্যে দেখতেছে জাম্বু ফিঞ্চ যেটা।
হ্যাঁ হ্যাঁ, জাম্বু ফিন্স। এগুলো 800 টাকা পেয়ার ভাই।
আচ্ছা, সুস্থ আছে। 800 টাকা পেয়ার।
জি, যে যে পেয়ার মিলাই নিতে পারবে।
আচ্ছা ভিউয়ার্স দেখেন
সোনো হোয়াইট আছে
সৌন্দর্যটা দেখেন ভিউয়ার্স, দেখেন সৌন্দর্যটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর রয়েছে। মাশাআল্লাহ, এখানে যত পেয়ার দরকার হয় নিতে পারবেন। কত করে পড়বে?
800 টাকা পেয়ার।
অনলি 800 টাকা পেয়ার হলে নিতে পারবেন। আচ্ছা, এখানে আরো কিছু কোকাটেল রয়েছে, আমি যদি দেখাই এখানে। এগুলো কত করে পড়বে ভাই পার পিস?
এগুলা আপনার ভিউয়ারদের জন্য একবারে 3000 টাকা জোড়া।
একবারে 3000 টাকা জোড়া হলে নিতে পারবেন।
জি,
যদি কারো পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করতে পারে, যার যেটা প্রয়োজন দেখে শুনে নিতে পারবেন। যদি ভিডিওতে দেখতে অসুবিধা হয়ে থাকে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ভাই হচ্ছে আপনাদের ভিডিও কলে দেখাই দিব যার যেটা প্রয়োজন।
আসলে তো 100% আপনার কথা বললে কম রাখবোই।
মাশাআল্লাহ ভিউয়ার্স, যদি কারো পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন, অবশ্যই কম পেয়ে যাবেন। এখানে একটা দেখতেছিলাম মেল না ফিমেল, এটা ও জোড়াই আছে এখানে না?
এটা জোড়া জোড়া,
আচ্ছা দেখেন ভিউয়ার্স মাশাআল্লাহ, কোনটা মেল কোনটা ফিমেল?
এটা মেল, ওইটা ফিমেল,
আচ্ছা, এটা হচ্ছে মেল, এটা হচ্ছে মেল আর ভায়োলেট ফিশার, আর ফিমেল হচ্ছে ব্লু আপলাইন।
ব্লু আপলাইন। হ্যাঁ
আচ্ছা মাশাআল্লাহ খুবই সুন্দর। দেখেন মাথাটা হচ্ছে ময়লা হয়ে আছে, আপনি যদি গোসল টোসল দেন ঠিক হয়ে যাবে। আচ্ছা, ডিম বাচ্চা করা পেয়ার তাই তো ভাইয়া?
জি, এটা মাস্টার পেয়ার, এটা 5000 টাকা ভাই।
এটা কত পড়বে জোড়াটা? এটা পড়বে 5000 টাকা। যদি কারো পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন।
জি,
এখানে কিছু লাভবার্ড পাখি দেখতেছিলাম ভাইয়া। এখানে হচ্ছে চারটা লাভবার্ড দেখতেছিলাম। ইয়েলো ফিশারটা কি মেল না ফিমেল?
ইয়েলো ফিশারটা মেল ভাই, ইয়েলো ফিশারটা আসলে বিক্রি হয়ে গেছে।
অলরেডি সোল্ড এটা না?
জি জি,
আচ্ছা, এখানে আরো দেখতেছিলাম ভাইয়া, রেড হেড অফলাইনের একটা পেয়ার দেখতেছিলাম,
রেড হেড অপার লাইন, এটা আপনার ভিউয়ারদের জন্য আজকের অফারে 3500 টাকা, মাত্র 3500 টাকা।
মাত্র 3500 টাকা হলে রেড হেড অফলাইন নিতে পারবেন মাশাআল্লাহ।
ব্রিডিং পেয়ার, 100% ডিম বাচ্চা গ্যারান্টি।
এই দেখেন পেয়ারটা একত্র হয়েছে, একদম ডিম বাচ্চা করা। আমি যখন একবার দোকান আসলাম দেখছি মিটিং করার জন্য রেডি হয়ে আছে আপনার।
এটা 100% ডিম বাচ্চা করা গ্যারান্টিটা।
আচ্ছা, মাত্র 3500 টাকা হলে নিতে পারবেন, মাত্র 3500। মার্কেট চ্যালেঞ্জ বললে চলে যে এত কম দামে কেউ দিতে পারবে না। আচ্ছা, এখানে ভাই একটা অরেঞ্জ হেড দেখতেছিলাম,
এটা রানিং মেল আর কি। এটা 2000 টাকা চাওয়া দাম, একটু তো ই করবই।
রানিং মেল, যাদের আচ্ছা যাদের হচ্ছে মেল দরকার চাইলে মেলটা দেখতে পারেন।
জি,
আচ্ছা, আর ভায়োলেট দেখতেছিলাম একটা ভাইয়া।
এটাও 2000 টাকা চাওয়া দাম, এটাও রানিং মেল।
আচ্ছা, ওটা ছেলে না, এটা রানিং মেল, 2000 টাকা চাওয়া দাম।
জি
আর চমৎকার একটা পাখি দেখতেছিলাম, ইয়েলো কালার লাভবার্ড।
জি,
আচ্ছা, এটা হচ্ছে মেল না ফিমেল ভাইয়া?
এটা মেল ভাই, এটা ব্রিডিং মেল।
এটা মেল না, এটা ব্রিডিং মেল। এটা কেমন পড়বে?
এটা আপনার 3000 টাকা, 3000 টাকা।
এটা পড়বে 3000 টাকা। আচ্ছা, এখানে কিছু অস্ট্রেলিয়ান ঘুঘু দেখতেছিলাম, অনেক হচ্ছে অস্ট্রেলিয়ান ঘুঘু খুঁজে, সাদা কালার রয়েছে,
জি, ঘুঘু ভাই সাদা গেড়ে যাই না 500 টাকা জোড়া, মাত্র 500 টাকা জোড়া।
এভারেজে 500 টাকা করে পড়বে মিলানো। দেখেন একবার ডিম বাচ্চা করা মাশাআল্লাহ, দেখেন
ডিম বাচ্চা করা সব ঘুঘু 500 টাকা জোড়া। আরো ঘুঘু আছে এই পাশে, সব দেখান। ঘুঘু 500 টাকা জোড়া।
এখানেও রয়েছে, দেখেন
কিছুদিনে ডিম পারবে এগুলো সব।
খুবই সুন্দর রয়েছে ভিউয়ার্স, দেখেন মাত্র 500 টাকা জোড়া হলে নিতে পারবেন মাশাআল্লাহ। সুন্দর জোড়া দেখেন ভিউয়ার্স একটু। ওই দেখেন, ওটা মনে হয় ফিমেলটা না ভাই সাদাটা,
জি জি, এই ডিম দেবে কিছুদিনে।
আর রেডি করতেছে দেখা যাইতেছে। আচ্ছা, এখানেও রয়েছে, মাত্র 500 টাকা জোড়া হলে নিতে পারবেন, সাদা নেন যেটা নেন নিতে পারবেন।
যে কোনো কালার 500 টাকা জোড়া।
বিউটি দেখেন মাশাআল্লাহ, দেখেন ভিউয়ার্স চমৎকার। সবুজ ভাই মাশাআল্লাহ অনেক কালেকশন দেখলাম আপনার কাছে।
জি,
তো ভাইয়া ধামাকা অফার দিবেন আপনি বলছিলেন, কালেকশন কবে আসবে ইনশাআল্লাহ?
এটা বৃহস্পতিবারে ইনশাল্লাহ, বৃহস্পতিবার একটা ধামাকা অফার দেবো। আপনার ভিউয়ারদের বলবো সবসময় ফলো রাখে আপনার চ্যানেলটা। এটা বৃহস্পতিবার একটা ধামাকা একটা অফার পেয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা সবুজ ভাই, এই পাখিগুলো যদি কেউ নিতে চায় কিভাবে নিতে পারে, যে দূর থেকে কেউ নিতে চায়
এটা ডেলিভারি আসলে ভাই আলোচনা সাপেক্ষে করাটাই বেটার। যে যে জেলায় পাঠানো হবে ওইটা আলোচনা সাপেক্ষে।
মানে? আচ্ছা, আপনি দোকানের এক্সাক্ট লোকেশন না কিভাবে আসবে চাষার থেকে যদি কেউ আসে?
এটা নারায়ণগঞ্জ পঞ্চবটি মোড়, ডাচ বাংলা ব্যাংকের সামনে।
আচ্ছা, মানে পঞ্চবটি সাথে কল দিলেই হবে, তাই তো ভাইয়া?
পঞ্চবটি এসে কল দিলেই হবে।
সবুজ ভাই আপনার নাম্বারটা শেয়ার করে দেন।
জি, আমার নাম্বারটা 01788214044। এটা ইমো হোয়াটসঅ্যাপ আছে। যে যে পাখি ই করবে স্ক্রিনশট দিয়ে বলবে, আমি ভিডিও সুন্দর করে দিতে পারবো।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।